দর্শক, শুরুতেই আমাদের সকল দর্শককে জানাচ্ছি নতুন বছরের প্রাণঢালা শুভেচ্ছা। আশা করছি দু হাজার ষোলো সালের চাইতেও অনেক বেশি ভালো যাবে দু হাজার সতেরো সাল। আর নতুন বছরের নতুন নায়িকাদের জন্য অসম্ভব ভালো একটি সংবাদ দিলেন বাংলাদেশের কিং খান শাকিব খান। শাকিব খান বরাবরই নতুন নায়ক নতুন নায়িকাদের সুযোগ দেওয়ার অনুরোধ করেন সবাইকে, কিন্তু সবাই সে অনুরোধ না রাখায় নিজেই সিদ্ধান্ত নিয়েছেন তার নতুন ছবি অহংকারে একজন নতুন নায়িকা নেবেন। শাকিব খানের অনেক ছবির পরিচালক ও তার কাছের বন্ধু পরিচালক শাহাদাত হোসেন লিটনের অহংকার ছবি শুটিং শুরু হবে দশ জানুয়ারি থেকে। ছবির এক নায়িকা বুবলি চূড়ান্ত হয়েছেন গত মাসেই। এই সংক্রান্ত খবরটি দেখতে উপরে কার্ডে ক্লিক করতে পারেন। অন্যদিকে শাকিব খানের দরকার ছিল আরও এক নায়িকার। অনেক খোঁজার পরও পরিচালকের মন মতো কাউকে পাচ্ছিলেন না। বাধ্য হয়ে যারা নায়িকা হতে চান তাদেরকে সিভি জমা দিতে বলেছেন পরিচালক শাহাদাত হোসেন লিটন। এদিকে শুটিং শুরু হতে মাত্র দশ দিন বাকি। এই সময়ের বেশ কয়েকজন নায়িকার সঙ্গে কথা বলে পরিচালকের মনে হয়েছে এরা কেউই চরিত্রের সঙ্গে মানানসই নন, তাই বাধ্য হয়ে নতুন নায়িকা খুঁজছেন পরিচালক। আর যোগাযোগ করার ঠিকানাও জানিয়েছেন তিনি। আগ্রহী নতুন নায়িকা হতে চায় যে কেউ কাকরাইল তুষার কথাচিত্রের অফিসে কিংবা সরাসরি পরিচালকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সরাসরি যোগাযোগ করতে ব্যবহার করতে পারেন পরিচালকের ফেসবুক। দর্শক, পরিচালক লিটনের খুব আপন একটি গল্প নিয়ে তৈরি হতে যাচ্ছে অহংকার। এই ছবিতে নতুন নায়িকা নেওয়ার ব্যাপারে শাকিব খান ও পরিচালকের উদ্যোগকে কোন চোখে দেখছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, সত্যিকার অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।